তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সাথে মঞ্জিল। আর এই দেখো আমরা রাশিয়ায় এখন বাইরে যাচ্ছি, এই যে আমরা সবাই আছি।
দেখো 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 বিটি।
এই অভদ্র ভাষা নয়, কপিরাইট স্ট্রাইক আসবে না, ফেসবুকে লাইভ না।
আরে লাইভ কর ফেসবুকে।
এই যে আমি এমনি ভিডিও এসেছি। এই দেখো এই বরফের মধ্যে হাঁটা ভাই বিরাট কষ্টকর ব্যাপার।
ঠিক আছে রাখ, আমি দেখি একটু লাইভ করি বাড়া।
আমাদের সাথে উত্তম দা আছে, উত্তম দা আমার রাস্তা বানাচ্ছে, আমি উত্তম দার পায়ের ওপরে পা ফেলে যাচ্ছি। আর এই দিকে চারিদিকে শুধু বরফ আর বরফ, কি আর দেখাবো তোমাদের। সত্যি কথা বলতে বরফে আমাদের বেরোতে ইচ্ছা করে না। আর তোমরা যারা যারা ইন্ডিয়ায় আছো তারা তারা কাশ্মীরে গিয়ে ভিডিও করে আমাদেরকে পাঠাচ্ছে, আর আমরা রাশিয়ায় বসে রয়েছি। হ্যাঁ, এইটা দেখার পরে এই যে আমার রুমমেট যে কটা আছে বলে ভাই তোরে আগে ফাঁকায় যেতেই হবে, ভিডিও তোর বানাতেই হবে। যেই কারণে আমি আজকে বাইরে আসলাম আর এদের সাথে ভিডিও বানাবো। দেখি আমাদের কোম্পানির ভিতরেই ঘুরবো বরফে। কি হলো তোমাদের? হাত মোজা পরে নেই আমি, আমার হাতে খুব ঠান্ডা লাগছে।
পাঁচশো টাকার নোট।
আর বন্ধুরা আজকে আমার সাথে কে কে আছে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। সবার প্রথমে চলে আসছে আমাদের ভেতরে সিনিয়র ব্যক্তি যে আছে আমাদের অজয়কা। অজয়কা সবাইকে একটু হাই করে দাও।
কোথায় গেল? সরে না। হ্যাঁ রিপোর্টার, এই যে এই যে রিপোর্টার
আচ্ছা, নেক্সট আমাদের আর একটা অজয়, এর নামও অজয়, এ আমার বন্ধু, সবাইকে হাই করে দাও। নেক্সট আমাদের আছে উত্তম দা, উত্তম দা হাই করে দাও। আচ্ছা, আর আমি আমাকে তো সবাই চেনোই। আর এই যে আছে আমার দাদা, যে হচ্ছে কি যে আমার মাসির ছেলে, যে হাই করে দে একটু, চেটে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, খুবই এনজয় করছি আমরা আজকে। এবার তোমাদেরকে আমি আমি পিছন ক্যামেরা করে দেখাবো যে আশেপাশের নজারাটা কেমন, শুধু বরফই বরফ, বাইরের নজারাটা কেমন। দেখো ভিডিও এখন গ্লিচ মারছে। এই যে তোমাদের দেখাই বাইরে এই যে রাস্তাটা পরিষ্কার দেখছো, এই রাস্তাটা কিন্তু প্রত্যেক দিন সকালে উঠে জেসিবি যেটা বলে জেসিবি দিয়ে সামনের ওইটাতে এই রাস্তাটা পরিষ্কার করে, যাতে মানুষজন কোম্পানির মানুষজন হেঁটে যেতে পারে। আর এই দেখো এই রকম উঁচু উঁচু বরফ এরকম স্তর জমে গিয়েছে, এরকম বরফের স্তর এরকম হয়ে গিয়েছে। আর এই দেখো কোম্পানির যে ঘরগুলো আছে, এই ঘরের চালে কি রকম পরিমাণে বরফ এরকম আছে, এই ঘরের চাল দিয়ে মাঝে মাঝে বরফ পড়ে নিচের দিকে। ওই দেখো কোম্পানির দুখানা ডগ ওখানে গেটে আছে আমাদের। তার সাথে এ দেখো এরা এখন কি করছে, সবাই ভিডিও টিডিও বানাচ্ছে, আমিও বানাচ্ছি। ওই যে বরফ নিয়ে সব খেলাখেলি করছে। এবার এটা বাহুবলী বলছে ছবি তুলবো। আর এই যে এই যে এ হচ্ছে কি যে এই যে বরফের মধ্যে ললিপপ নিয়ে এসেছে, চুষছে, ললিপপ কি ওর গালে আটকে যাবে?
হুম হ্যাঁ, এই বরফ জমে যাচ্ছে বরফে। হ্যাঁ হ্যাঁ, লাড্ডু একটু খাবি?
এই যে এইদিকে একজন ভিডিও করতেছে। আসলে আজকে আমাদের বাইরে আসার কারণ হচ্ছে এই যে জানুয়ারি মাসে ডিসেম্বর পড়েছে, আজকে দুই তারিখ, এই একত্রিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কোম্পানি পুরোপুরি ছুটি দিয়ে দিয়েছে। ছুটিতে এবার রুমে বসে থেকে থেকে শুধু খাওয়া দাওয়া আর বসে ও ভালো লাগছে না, তাই আমরা এই পাঁচজন ভাবলাম যে একটু বাইরে যাই, ভিডিও করি কিংবা ফটো তুলি, তুলে তোমাদেরকে একটু দেখাই। সেই কারণে আজকে এই বাইরে এসেছি। এবার তোমরা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদেরকে একটু সাপোর্ট দেখিও, তাহলে আমরা যখন বাইরে যাব, এখন বরফের মধ্যে এই কোম্পানির ভেতরে হাঁটতে পারছি, বাইরে যে সমস্ত রাস্তাগুলো আছে জানি না সেগুলো কেমন অবস্থা, ওইগুলো পরিষ্কার করে, কিন্তু ওখান থেকে হেঁটে যাওয়ার মতন পরিস্থিতি এখন সেরকম নেই। এই গরমটা আসলে জানুয়ারি ফেব্রুয়ারিটা পার হলে মার্চে যখন আসবে তখন একটু বরফের পরিমাণটা কম হবে, তখন আমরা বাইরে যাব। এখানে একটা ঝিল আছে, ঝিল বলতে নদীটাকে এখানে ঝিল বলে, সেই ঝিলে পুরো বরফ আস্তরণ পড়ে যায়, সেইখানে যাব, সেইখানে গিয়ে তোমাদের দেখাবো। আর ওই ঝিলে আমরা চান করব, সেই ভিডিওটাও তোমাদেরকে দেবো। তা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে যদি ভালো লাগে নিজেদের ছোটো ভাই মনে করে আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের আরও ভালো ভালো ভিডিও দেবো আগামীকালে। আজকে এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। এখন কিছু ফটো তুলে আমরা আবার কোম্পানিতে যাবো, কেননা বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, সবার কাছে ছড়িয়ে দাও ভিডিওটা। Tata, bye bye.